ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন যে আল্লাহকে ভয় করার মতো ভয় করে, আল্লাহর পূর্ণ আনুগত্যশীল জিন্দিগি বানায়, বন্দিগিওয়ালা কামিল জিন্দিগি বানায় উলামা ইকরাম। এতে মাদ্রাসার দাওরা পর্যন্ত যারা পড়ছে হুজুররা অনেকে খুশি হয়, আমাদের কথা বলতেছে। <laughs> মাথা ঠিক থাকলে এই কথা বলা সম্ভব হয়? হ্যাঁ, যে এলিম কালাম কিছু পড়লে আর পড়াইলে, বুখারী শরীফ একশো বছর পর্যন্ত এক হাজার বছর পর্যন্ত পড়াইলে সে মনে করলো আমি কোরআন শরীফে যে আলেম ওলামার কথা, আমি সে একজন আলেম। এটা কিভাবে চিন্তা করা যায়? কিছু বুঝেই নেই এই কথা। ইয়াখশাল্লাহ শব্দটা বুঝেই নেই। এই খাসিয়তকে লোগাবি তর্জমা মনে করছে। আবিধানিক অর্থ মানে আল্লাহরে ভয় পাওয়া, ভয় পাওয়া, আল্লাহরে ভয় পাইল, একটুখানি ভয় হয়ে গেল, এটা ভুল। খাসিয়তে ইলাহিয়া মানে আল্লাহ পাকের আজমত, মহত্ব, বরত্ব, হ্যাঁ, এই পরিমাণ তার অন্তরে পয়দা হয়ে গেছে, জীবনের প্রতিটি বিন্দু আল্লাহর হুকুমের অধীন হয়ে গেছে। এটাকে খাসিয়ত ইলাহিয়া বলে। খাসিয়ত ইলাহিয়া সমগ্র জীবনের উপর মোহিত হয়, অন্তরাত্মা এবং জীবনের প্রতিটি বিষয়ের উপরে মোহিত হয়। তো আল্লাহর ভয় এবং আল্লাহর আনুগত্যওয়ালা জিন্দিগি যখন বানায় তখন সে ইয়াখশাল্লাহর মেজদাক হয়। তখন বোঝা গেল সে আল্লাহর ভয়ওয়ালা জিন্দিগি। মিশা কথা কয়, বুখারী শরীফ পড়ায়, হ্যাঁ, খতিব সাহেব ভালো বয়ান করেন, কিন্তু ঘরের মধ্যে সরি পর্দা নেই, খালাতো বোন, মামাতো বোন, ফুয়াতো বোনের সঙ্গে পর্দা নেই, ভাবির সঙ্গে পর্দা নেই, অথবা খুব মাথায় পাগড়ি, গোল গোল কর্তা, লম্বা কর্তা, জুব্বা, দাড়ি বড় বড়, কিন্তু রাস্তায় গেলে মেয়েদেরকে দেখে। এইরকম হাজার হজ করে নেওয়া, হাজার হজ যে করলো, হাজার বুখারী যে পড়লো, এখনো সে আল্লাহ বলা হয়নি। কথা বুঝতেছেন? একটা কবিরা গুনার অভ্যাস যার মধ্যে আছে, আর বাকি কোনো গুনাহ করে না, ফরজ ওয়াজিব একটাও ছাড়ে না, কিন্তু একটা মাত্র গুনাহ আছে, সেটা মিথ্যা কথা, অথবা সেটা হলো কুদৃষ্টি, অথবা মানুষের উপর জুলুম, অথবা পরের হক নষ্ট করে। একটা মাত্র কবিরা গুনাহ যার মধ্যে আছে, সে কামেল মুমিন না, সে ওলি আল্লাহ না। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ আমাদেরকে বুঝ দেন এবং তৌফিক দেন। তো এজন্য কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহের মতো আজীব মানুষ, এত বড় ফকি মুহাদ্দিস, হানাফি মযহাবের ব্যারিস্টার, তিনি তাফসীর মাযহারিতে এই আয়াতের তর্জমা করেছেন, আল উলামা আইল আরিফুনা বিল্লাহ ওয়া সিফাতিল্লাহ। হ্যাঁ, যে এখানে আলেম মানে আল্লাহর মারিফত, আল্লাহর সিফাত এবং গুণাবলীর মারিফত যার মধ্যে আছে। হ্যাঁ, যে আল্লাহকে চিনে তো সে আল্লাহকে মানে, চিনেই না তো মানবে কোত্থেকে, চিনেই না। হযরত হাকিমুল উম্মত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ইলমে দিন তুমি শিখতেছ, কোরআন হাদিস পড়লা শিখলা, এই সহি বুঝ তোমার মধ্যে আসবে, সহি বুঝ। <laughs> লোকেরা এমনি ঘুরে ঘাড়ে দিনের কথা কয়েকটা শিখে মনে করো আমি খুব সহি বুঝওয়ালা। কাল হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইলে তখন খবর হবে কতটুকু বুঝওয়ালা। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? যে দিন বুঝে সে সব সময় শরীয়ত সুন্নতের আমলের নূরের মধ্যে ডুবে থাকে, নূরের জিন্দেগির বাইরে সে যায় না। হ্যাঁ, তার সঙ্গে এক নূর থাকে, যে যে নূর নিয়ে ইয়ামশুনা বিহি ফিল ফিন্নাস, তারা সে নূর নিয়ে ওয়াজালনা লাহু নূর ইয়াম ওয়াজালনা লাহু নূর ইয়ামশি বিহি ফিন্নাস, আল্লাহ পাক এক নূর দিয়ে দেন। আর নূরান মানে নূরান আজিমান, এক আজিমুর শান নূর তাকে দিয়ে দেন। নূর নিয়ে এই পৃথিবীতে সে মানুষের মধ্যে বসবাস করে, যেখানেই যায় নূরের মধ্যে থাকে সে। হ্যাঁ, সেজদা করলো নূরওয়ালা, সেজদার থেকে মাথা তুললো সে নূরওয়ালা, নামাজে থাকলো নূরওয়ালা, বাজারে গেল সে নূরওয়ালা। একজন ডাক্তার সে হসপিটালে গেলে ডাক্তার, বাসায় গেলে তখন কি ডাক্তার না? বাজারে গেলে তখন কি ডাক্তার না? যেখানে যায় সে ডাক্তার। একজন ব্যারিস্টার সে ঘরে থাকলেও ব্যারিস্টার, আর হাটে ঘাটে মাঠে থাকলেও ব্যারিস্টার। এক ইমানওয়ালা, এক আল্লাহওয়ালা, যেখানেই যান সঙ্গে তার আল্লাহ, সঙ্গে আল্লাহ পাকের মহব্বত, অন্তরে আল্লাহ পাকের নূর, আল্লাহকে খুশি করার জন্য বেচৈনি, ব্যাকুলতা। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি সব মুসলমানদেরকে বিশেষভাবে তাকিদ করে বলি, আপনারা সবাই যেখানে থাকবেন, যখন যে হালতে থাকবেন, যেখানেই থাকবেন, আল্লাহর মহব্বতে বেচাইন থাকবেন, আল্লাহর মহব্বতে বেচাইন থাকবেন। হাতে কাজ, অন্তরে আল্লাহর মহব্বত, হাতে কাজ, অন্তরে আল্লাহর ভালোবাসার ব্যাকুলতা, বেচাইনি।